Hello, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, জানেনই আমি যখন রিভিউ করি বা রিয়াকশান করি অন্যদের মতো নাচানাচি করি না। তবে ভাই আজকে একটা জিনিস দেখলাম, সেটা একটা বাংলাদেশি কাজ, মানে একটা প্রথম লুক এসছে। এটা দেখে সত্যি ভাই নাচতে ইচ্ছে করছে, মানে what a look ভাই, what a look. এটা বাংলাদেশের কাজ, আনবিলিভেবল। বিশ্বাস করুন, এই সিনেমার নাম হলো জংলি। এখানে লুকটা দেখুন একবার, লুকটা দেখে ভাই রীতিমতো আমি বিগড়ে গেছি ভাই, বিগড়ে গেছি। What a look ভাই। Siam Ahmed, তার কাজ আমার বেশি দেখা নেই, দেখা নেই বলতে আমি দেখাই নেই, তার কীরকম কাজ করে আপনারা কমেন্টে জানাবেন। বাট ভাই তার একটা সিনেমা আমাদের এদিকে মনে হয় রিলিজ করেছিল, প্রথম সিনেমাটা, বাট ঠিক আছে সেরকম বিজনেস করেনি। বাট ভাই এই লুকটা তো পুরো কিল করে দিয়েছে, পুরো কিল। কালকে আমরা শাকিব খানের কি কি সিনেমার পোস্টার এসছে, সেই তুফান, তুফানের পোস্টার ভালো লেগেছে, তারপর দার্দ এবং রাজকুমার এইসব এসছে, ওগুলো দেখে ভাই ছিটকে গেছিলাম ভাই, এটা কি করেছে, এটা কি করেছে ভাই, কি করেছে, what a look man, পুরো রোগড়ে দিয়েছে। কি লাগছে ভাই। সাউথ ইন্ডিয়া যেভাবে পোস্টার ডিজাইন করে, সরি আমাদের সাউথ ইন্ডিয়াতে যেভাবে পোস্টার ডিজাইন হয়, সেম টু সেম বাংলাদেশে ভাই এত ক্রিয়েটিভিটি ভাই, what a look, just লোম দাঁড়িয়ে যাচ্ছে, গুজবাম দেওয়ার মতো লুক। একটা মারদাঙ্গা, একটা অ্যাকশন সিনেমা, একটা গ্যাংস্টার সিনেমা, এই ধরনের লুক না হলে, এই ধরনের পাওয়ারফুল লুক না হলে মজা আসে না, পুরো মজা আসে না। পুরো ভাই মাথা বিগড়ে গেছে বললাম না, কি লুক এটা। দেখুন সে বিড়ি খাচ্ছে, অপর পাশে হাত দিয়ে দেশলাই কাটি, একটা ব্যাটের মধ্যে রক্তাক্ত অবস্থায় এভাবে আর বেয়ার টেয়ার চুলে, ও বাপরে বাপ কি লাগছে। হ্যাঁ এখন জানি অনেকে বলতে পারেন সাউথে তো আমরা দেখেছি নানির নানির কি দশরা একটা সিনেমা রয়েছে, সেখানে লুকটার মধ্যে সিমিলারিটি কিছুটা কিছুটা। তারপর বলবেন রাম পোথিনেনির মেন্টাল নাকি একটা সিনেমা ছিল ওটার মতো, কিন্তু না ভাই, ওগুলো আর এগুলো একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। আমি নিজে বলছি, আমাদের ইন্ডিয়ান সিনেমা, আমাদের কলকাতার সিনেমায় একমাত্র লুক দেখে ছিটকে যাওয়া বা উড়ে যাওয়ার মতো জিতের সিনেমার পোস্টার দেখলে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা কি করেছে ভাই, পুরো মানে সব কিছু ফেলে রেখে দিয়েছে। তারপর আমরা অঙ্কুশের মির্জার পোস্টার দেখলাম, বেশ ভালো। মির্জার যে কয়েকটা পোস্টার এসছে পুরো একদম দুর্দান্ত। খাদানের দুটা পোস্টার এসছে, খাদানো খাদানের যে দুটা দুটা পোস্টার এসে সেগুলো একদম চরম। তারপর শাকিব খানের দরদ এবং তুফানের পোস্টারগুলো ভালো, কিন্তু ভাই এটা কি করেছে, এটাকে তো ভাই পুরো টপ লেভেলে নিয়ে গেছে ভাই, পুরো টপ লেভেলে। সিনেমা ডিরেক্ট করবেন Rahim, আমি জানি না উনি আগে আরও কি সিনেমা ডিরেক্ট করেছেন, আমাকে একটু বলবেন। উনি যদি আরও অন্য কোনো সিনেমা ডিরেক্ট করে থাকে তাহলে কাজগুলো দেখার চেষ্টা করব, যদি অ্যাভেলেবেল ইউটিউব বা কোনো প্ল্যাটফর্মে থাকে। তাছাড়াও সিয়ামের আমি এখন কাজ দেখবো সে কীরকম পারফর্ম করে। তার লুক দেখে তো ভাই মনে হচ্ছে সে পুরো একদম ফাটিয়ে দেবে, ফাটিয়ে দেবে এরকম ভাই লুক, জাস্ট অন্য লেভেলের। সিনেমার নামটাও কতটা ক্রেচি রেখেছে ভাই, জংলি, মানে অন্য লেভেলেই। আমার তো এই লুকটাতে যদি আমি রেটিং করি, বাংলাদেশে বসে এই ধরনের পোস্টার ডিজাইন আমি পাঁচের মধ্যে ছয় দেব ভাই, পুরো মন কেড়ে নিয়েছে। যারা দেখেননি বা যারা এখনো দেখেননি, আমার থাম্বনেল এবং আমার এখানে তো দেখেই নিয়েছেন, বাট তারপরেও আমি সাজেস্ট করবো আপনারা সিয়াম আহমেদ ফেসবুকে যান, তার প্রোফাইলে যান, দেখুন লুকটা এসছে কিছুক্ষণ আগেই ভাই, what a look, just পুরো মন কেড়ে নিয়েছে। তো এইটুকু বলার ছিল। আপনাদের লুকটা কেমন লেগেছে কমেন্টে জানান। টাটা।